Benvenuti, স্বাগতম সবাইকে আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, কেউ যদি বলে তার কোনো একটি কিছু পছন্দ, সেই ক্ষেত্রে কতগুলো উত্তর হতে পারে। আমিও সেই জিনিসটা পছন্দ করি, আমিও পছন্দ করি না, এই একই অর্থ প্রকাশ করে এমন অনেকগুলো শব্দ আছে। যেমন কেউ যদি বলে adoro il riso, adoro il riso অর্থ আমি ভাত ভালোবাসি, তাহলে তার সাথে আমি কি একমত নাকি, মানে তার সাথে কতগুলো উত্তর দেওয়া যায়। যেমন io sì, io sì অর্থ আমিও হ্যাঁ, io no অর্থ আমিও না, মানে আমিও ভাত পছন্দ করি, আবার যার ভালো লাগে না সে বলবে io no, মানে আমিও না, মানে আমি ভাত পছন্দ করি না। আবার বলা যাবে anche a me, neanche a me। Anche a me অর্থ আমিও, মানে আমিও ভাত পছন্দ করি, neanche a me, neanche a me অর্থ আমিও না। তারপর a me sì, a me sì অর্থ আমার কাছে হ্যাঁ, যার অর্থ একই, আমিও পছন্দ করি। এবং a me no, a me no অর্থ আমার কাছে না। এবং শেষে anche io অর্থ আমিও, neanche io, neanche io অর্থ আমিও না। অনেকেই ভাবছেন একভাবে বললেই তো হয়, এত কিছু জানার কি দরকার? এত কিছু জানার অবশ্যই দরকার আছে, কারণ কিছু কিছু আছে হ্যাঁ বোধক, যেমন আমি তোমার সাথে এটি পছন্দ করি, আবার কেউ বলতে পারে যে আমি ভাত পছন্দ করি না, সেই ক্ষেত্রে আবার কি হবে? এরকম জিনিসগুলো এখন দেখব। ভিডিও শেষে আপনারা বুঝতে পারবেন এখানে কোনো জটিলতা নেই, সব কিছুই খুবই সহজ। শুধুমাত্র ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। Adoro la pizza, adoro la pizza অর্থ আমি পিৎজা ভালোবাসি। এখন আমি যদি বলতে চাই আমিও ভালোবাসি, anche io অর্থ আমিও, io no, io no অর্থ আমি না, মানে আমি তার সাথে একমত না। এখানে যে কোনো কিছুর ক্ষেত্রে আমি তার সাথে একমত হলে তখন বলবো anche io, এবং একমত না হলে io no এটা ব্যবহার করব। এতক্ষণ আমরা দেখলাম কেউ একটা কিছু পছন্দ করে, তার সাথে একমত হলে না হলে কি বলতে হয়, কিন্তু এখন আমরা দেখব কেউ একটা কিছু চায় না, তার সাথে একমত হলে না হলে কি ব্যবহার করব। Non voglio la pizza, non voglio la pizza অর্থ আমি পিৎজা চাই না। তার সাথে একমত হলে neanche io অর্থ আমিও না।
Io sì, io sì অর্থ আমি হ্যাঁ, মানে আমি এটি চাই।
তাহলে আমরা দুটো পার্থক্য করেছি। একটি হলো কেউ একটা কিছু পছন্দ করে, তার সাথে আমি একমত এবং একমত না।
এবং অপরটি হলো একটা কিছু কেউ চায় না, তার না চাওয়ার সাথে কে কে একমত এবং কে কে আবার চায়, বিপরীত মত কে প্রকাশ করে। এই দুটি পার্থক্য দেখেছি আমরা। এখন আমরা দেখব ভিন্ন একটি বিষয়, verbo piacere। Verbo piacere অর্থ পছন্দ করা এবং mi piace এর অর্থ আমি পছন্দ করি। এখন দেখব দুইভাবে কিভাবে বলা যায় আমি এটি পছন্দ করি। Mi piace il riso, যার অর্থ আমি ভাত পছন্দ করি। আবার একই কথা a me piace il riso, যার অর্থ কিন্তু আমি ভাত পছন্দ করি। এখন কোনো ব্যক্তি যদি বলে a me piace il riso, যার অর্থ আমি ভাত পছন্দ করি, মানে সে ভাত পছন্দ করে, তার সাথে যদি আমি একমত হই তাহলে বলবো anche a me, যার অর্থ আমিও ভাত পছন্দ করি। এবং যদি উত্তর হয় না তাহলে হবে a me no, যার অর্থ আমার কাছে নয়, মানে আমি ভাত পছন্দ করি না। Mi piace il riso, a me piace il riso, এ দুটির অর্থ একই। তাই কেউ যদি এই কথাটি বলে তার সাথে আমি একমত হলে বলবো anche a me, একমত না হলে বলবো a me no। আশা করি এখন সবাই বুঝতে পেরেছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত নানাভাবে বোঝানো হয়েছে কোনো একটি কিছু আমি চাই, চাই না, পছন্দ করি, করি না, এগুলোর উত্তর কিভাবে হবে। এই বিষয়গুলো যদি পড়ে একবারে মুখস্থ করে ফেলা যায়, যে কোনো পরিস্থিতিতে এই উত্তরগুলো দিতে হলে আপনি ব্যবহার করতে পারবেন। বিষয়গুলো কিন্তু খুবই সহজ। যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে নতুন কোনো কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Grazie mille a tutti.